কারণ হলো তোমরা অনেকে আমায় কমেন্ট করেছিলে, দিদিভাই অনেক দিন লাইভে আসো না, তো একটু লাইভে আসো তুমি। তো সেই কারণে কিন্তু আজকে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর। তো যাই হোক, তোমরা কেমন আছো সেটা বলো সবাই। আস্তে আস্তে লাইভে জয়েন হও, আস্তে আস্তে তোমরা লাইভে জয়েন হও, দেখি তোমরা কেমন আছো। গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড তাই। আর তোমরা এই লাইভে আমাকে একটু জানাও তো যে তোমরা কী ধরনের শাড়ি পরে দুর্গাপুজো মেকআপ লুক চাইছো, অবশ্যই আমাকে জানাও। আমি সেই বুঝে কিন্তু তোমাদের সাথে মেকআপটা শেয়ার করব। আশা করছি সবাই একটু আমাকে জানাবে। ওয়েট কর। তো যাই হোক, একটু সমস্যার জন্য মিউট করতে হয়েছিল। তো যেটা বলছিলাম আর কি, যে তোমরা কী ধরনের মেকআপ লুক চাইছো অবশ্যই জানাবে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই আগের বার যেটা খুব কমেন্ট এসেছিলো যে আমার শাড়িগুলো আমি কোথা থেকে কিনি, কিনে নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো প্রথমত কিছু শাড়ি আছে অনলাইনের, আর কিছু শাড়ি আছে আমাদের এখান থেকে সব থেকে নেওয়া। তো তোমরা যদি চাও তো আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো শাড়ি, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু শাড়ি নিতে পারো। আর অনেকেই বলবে দিদিভাই তোমার রিয়েল ফেসটা এরকম আর মেকআপ করো। সত্যি কথা বলতে যাদের বেবি ছোট তারাই বলতে পারবে যে চোখগুলো কেন এরকম হয়ে গেছে। তো যারা যারা নিউবর্ন বেবি হয়েছে যাদের, তারা ছাড়া এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের কী রঙের শাড়িতে মেকআপ লুক চাই, তাহলে কিন্তু আমার খুব হেল্প হয়। তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে জানাও খুব ভালো হয়।
ঝটপট ঝটপট লাইভে জয়েন হও সবাই। তো অনেকে বলেছে আমাকে এমনি অন্যান্য ভিডিওতে যে লাইভে আসো, লাইভে এসে তুমি মেকআপ লুক শেয়ার করো। তো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা মানে দেখো একজন দুজন দেখলে তো আর হয় না, লাইভে এসে এত খাটনি করে আমার ভিডিও করে তোমাদের শেখানোটাই আমার বিফলে যাবে পুরো, যে মেকআপ লুকটা শেখাতেই পারছি না তোমাদের, তাহলে তো আমার কোনো কাজ নেই। এবার যদি আমি ভিডিও দিই, ভিডিওর মাধ্যমে যদি তোমাদের কাছে সেটা পৌঁছায়, তোমরা দেখো, তাহলে সেটা আলাদা ব্যাপার, কারণ তোমরা শিখতে পারছো। আর যদি আমি লাইভে মেকআপ লুকটা শেয়ার করি, তোমরা যদি লাইভে জয়েনই না হও, তো আমি কি করে কিভাবে কি মেকআপ করবো বলো? তো সেই জন্য আমি বলছি তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও যে কি করব, লাইভে মেকআপ লুক শেয়ার করব নাকি গলাটা খুব সমস্যা হচ্ছে, কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে কি বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাকে যে লাইভে কি শেয়ার করবো মেকআপ লুক নাকি ভিডিওর মাধ্যমে। কারণ লাইভে যদি মেকআপ লুক শেয়ার করি, দেখা গেল 5জন দেখছো তো 10জন দেখছো না, তাহলে আমি তোমাদের সবাইকে শেখাতে পারলাম না। আর যদি আমি ভিডিওর মাধ্যমে দিই, তোমরা হয়তো 1000 জনও দেখে ফেলছো, বাট তোমাদের যারা যারা আমার ফলোয়ার্স আছো, মানে সাবস্ক্রাইবার আছো, তারা বাদেও কিন্তু অনেকে দেখতে পাবে ভিডিও, কিন্তু লাইভে তো আর সেইভাবে এসে দেখাটা মানে হয়তো দেখতে অধৈর্য লেগে যাচ্ছে। কারণ যেটা সত্যি কথা বলতে সেটা আমি মেকআপটা নিচ্ছি, নিয়ে ক্রিয়েট করছি, তো আবার হাত দিয়ে মেকআপটাকে তুলে ক্রিয়েট করছি, এটা তো প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে। যার জন্যে তোমরা মানে অধৈর্য হয়ে শিখতে শিখতে বেরিয়ে যাও লাইফ থেকে, যেটা সত্যি কথা সেটাই। আর আমি যদি সরি, আর আমি যদি ভিডিওর মাধ্যমে দিই, কারণ একটা ভিডিও করতে মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা লেগে যায়। কারণ ভিডিও করতে ক্যামেরা অফ করছি, অন করছি, সেটাকে আবার এডিট করে আমাকে ছোট করতে হয়, ঠিক আছে। এবার যেটা আমি 1 ঘন্টা 2 ঘন্টা ধরে 3-4 ঘন্টা ধরে ভিডিও বানাচ্ছি, সেটা যদি আমি তোমাদের 1 মিনিট, সরি 1 মিনিট হয় না, 4 মিনিট 5 মিনিটের ভিডিও করে দিই, তো তোমরা সবাই দেখো, এক কথায় 4-5 মিনিটের ভিডিওগুলো তোমরা সবাই দেখো। সেই জন্যে আমি বলছি যে তোমরা একটু আমাকে হেল্প করো, সেটা হচ্ছে সবাই আমাকে জানাও যে আমি লাইভে কি মেকআপ লুকটা দেবো না ভিডিওর মাধ্যমে, না শুধু শর্ট ভিডিওর মাধ্যমে।
তোমরা একটু ঝটপট করে লাইভে জয়েন হও। খুব অল্প ফলোয়ার্স আসছো আমার এই লাইভে, আমি বুঝতে পারছি, কারণ অনেকটা দিন পর, অনেকটা দিন পর আমার লাইভে আবার আসা, মানে প্রায় 1.5 বছর পর আমি লাইভে আসছি। মাঝে হয়তো এসেছিলাম এক দুবার করে এসেছি, কিন্তু অনেক দিন পরে কিন্তু আমি লাইভে আসছি। আবার অনেকে বলেছো যে দিদিভাই বেবি কেমন আছে, মানে বাবু কেমন আছে আমাদের পুচকুটা। তো তাদেরকে বলছি বাবু কিন্তু ভালো আছে, খুবই ভালো আছে।
একটু চুরি করেছে তো ভয় পাবে, তুই ভয় পাবে, ভয় পাবে,
বাবু ভালো আছে।
আমার বাবু যাচ্ছে যাবে, যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুমাবে এখন? তাহলে তুই ভয় পাবে।
আচ্ছা, তোমরা কি কমেন্ট করতে পারছো না, নাকি করছো না, নাকি
হ্যাঁ হ্যাঁ, তুই ঘুমাবে? তুই তাহলে ভয় পাবে বলছো
সেটিংয়ে কোনো সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না, কারণ অনেকটা দিন পর, অনেকটা দিন পর লাইভে এসেছি। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো তো? যারা যারা আছো লাইভে আমাকে একটু জানাও তো তোমরা কেমন আছো। একটু ফোন চলে এসেছিলো, সেই জন্য আমাকে আবার ফোন কল ধরে রিসিভ করতে হলো। তো আমি এখন মাঝে মাঝে কিন্তু লাইভে আসবো, তোমরা কিন্তু সবাই থেকো। আর একটা কথা বলি, যেটা হচ্ছে আমি কিন্তু আবার বুকিং নেওয়া স্টার্ট করে দিয়েছি। তোমরা বিয়ে বলো, পার্টি মেকআপ বলো, সব জায়গাতেই কিন্তু অনেক জায়গা থেকে আমাকে ফোন করো যে দিদিভাই ট্রেনিং সেন্টার কি খুলেছো, আমরা তোমার কাছে মেকআপ শিখতে চাই। তো এটার জন্য আমি বলবো যে খুব তাড়াতাড়ি একটা ক্লাস করানোর একটা মোটিভেশন নিচ্ছি আমি, চিন্তা ভাবনা করছি এক কথায়। খুব তাড়াতাড়ি ক্লাস খুলবো। তো যারা যারা শিখবে, আমার যদি নতুন ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? জানিও বলতে একটু কমেন্টের মাধ্যমে জানিও যে হ্যাঁ ভাই আমি শিখবো। অনেকেই ফোন করো, অনেক বলতে অনেকেই ফোন করো, একজন দুজন না, তাহলে আমি বলতাম না কথাটা, তো সেই জন্য বলছি।
যে তোমরা যদি শিখতে চাও তাহলে আমাকে বলছি কেন, সরি, আমি আগে থেকে তোমাদের জানিয়ে দেবো। আর আমার লোকেশান তো তোমরা বেশিরভাগ মানুষই জানো, আমার লোকেশান হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর স্টেশনের আশেপাশেই কিন্তু ট্রেনিং সেন্টারটা খোলার ইচ্ছা আছে। তো আমি আশা করছি 10 মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? ট্রেনিং সেন্টারটা খোলার 10 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমি ওপেনিং করবো, তো অবশ্যই সেই ভিডিও আসবে, আর তোমাদেরকে আমি লাইভে এসে জানিয়েও দেবো। কিন্তু এখন আপাতত আমি বুকিং নিচ্ছি শীতে, যাতে যাতে বিয়ে আছে, তোমরা চাইছো যে আমার কাছে মেকআপ করবে, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম্বার হচ্ছে 9907054595। আবার বলে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে 9907054595। এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করে তোমাদের স্পেশাল ডেতে আরও সুন্দর করে নিজেদেরকে সাজিয়ে তোলার জন্য আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আবার তোমরা যদি বলো যে আমরা মেকআপ ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছি দিদিভাই, একটু নতুনত্ব কিছু দাও বা অন্য কিছু দাও, তো আমি কিন্তু আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের ভিডিও অবশ্যই তোমাদের সাথে দেবো। কিন্তু তোমরা সেটা আমাকে কমেন্ট করে একটু জানাবে। যদি লাইভে জানাতে পারো তো খুব ভালো কথা, আর যদি না জানাতে পারো লাইভে তাহলে অন্য ভিডিওর ইনবক্সে গিয়ে তোমরা জানাতে পারো। পিঁপড়েটা দেখিস। দেখো বন্ধুরা, তবে আমার স্কিনটার সমস্যা হয়েছে, দেখো দেখো মশাটা দেখো, দেখো মুখ চোখের কি অবস্থা, হাফ মার্ডার। সত্যি কথা বলতে আমি আপাতত এখন বাবার বাড়ি আছি, বাপের বাড়িতে মানে আমার বাড়িতে আছি। বিকালে আবার চলে যাব শ্বশুর বাড়িতে, তো সেই জন্যে তোমরা এই জায়গাটা হয়তো চিনতে পারছো না। আমার রুমটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। যে দেখো আমার দাদার হাতের কাজ, এই যে, ও তোমাদের দেখায় কি এঁকেছে দেখো, ব্লেড এঁকেছে, ব্লেড। আচ্ছা তোমরা একটু জানাও তো যে এরকম মানে এই ধরনের ছবিগুলো কেমন লাগলো আমার দাদার কাজ। আমার দাদা কিন্তু কোনো রকম ড্রয়িং শেখেনি কিছু না, ও কিন্তু একা একাই হট করে মন থেকে এঁকেছে। হ্যাঁ আমার দাদা আঁকতে ভালো পারে, এটা সত্যি কথা। কোনো লাইট সেট আপ নেই, কিছু নেই, তাও এখানে এসে লাইভ করছি, তা দুটো লাইট জ্বালিয়ে।
একটা না দুটো লাইট। দেখো আমার মুখের কি অবস্থা, কোনো রকম স্কিন কেয়ার করি না এখন। আর তোমরা যদি বলো যে হ্যাঁ আমরা ভিডিও দেখবো স্কিন কেয়ারের, তাহলে কিন্তু অবশ্যই আমি সেই জন্য নিজে স্কিন কেয়ারও করতে পারবো আর তোমাদের সাথে ভিডিও দেওয়াও শেয়ার করতে পারবো। সত্যি কথা বলতে বেবি নিয়ে না খুব আলিশি হয়ে যায় স্কিন কেয়ার করতে। এখানটায় কেটে গিয়েছে।
না, দেখিনি।
খুব অল্প জন আজকে লাইভে জয়েন হচ্ছ, জানি না কেন। এর আগে যখন লাইভ করতাম তখন মিনিমাম 1000-1200 সবসময় লাইভে তোমরা জয়েন হয়েই থাকতে। তো আমি বলবো লাইভটাকে একটু শেয়ার করো, শেয়ার করে করে ফ্রেন্ডদের, সরি, আমার বন্ধুদের কাছে তোমরা শেয়ার করো, করে একটুখানি জয়েন হতে বলো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে। আর একটু আমাকে একটু আগে থেকে আমাকে একটুখানি ইনফরমেশান দেবে যে আমি মানে কী রকম ভিডিও বানাবো দুর্গাপুজোয়। তোমরা যেটা বেশি ভালোবাসো সেটা হলো দুর্গাপুজো মেকআপ, আর তার সাথে দুর্গাপুজো মেকআপ লুকটা খুব ভালোবাসো, কিন্তু সেটা 5 টাকা 10 টাকার মধ্যে। তো আমি ওটাই বলবো যে 5 টাকা 10 টাকার মধ্যে আমি মেকআপ লুক ক্রিয়েট করবো, নাকি তোমরা বলো যে ভালো মেকআপ মানে প্রফেশনালভাবে মেকআপ ক্রিয়েট করবো। তারপর অনেকে আছে কমেন্ট করো যে দিদিভাই তুমি যে মেকআপ লুকগুলো দিচ্ছ সেগুলো ফেক, আবার বলো যে ইস 5 টাকা 10 টাকার মেকআপ, ভিখারি গরিব। হ্যাঁ বন্ধুরা, আমি গরিব, আমি ভিখারি, আমি অনেক কিছু। তো সেই কারণেই কিন্তু, হ্যাঁ সেই জন্যে কিন্তু আমি আর কি, তো সেই জন্যে কিন্তু আমি একটু পরে লাইভে আসি, একটু সমস্যা হয়ে গেছে, ফোন আসছে। তো আপাতত টাটা।